না, মানে ইকরার মা আর ইকরা ওরা জেলে দিছিল, ঠিক আছে। তখন আমি জেলখানা থেকে আপনার তিন মাস পরে ইকরারে এই সরি শাকিল রে আমি ছুটে আনছি। ঠিক কাছে একটি প্রশ্ন, কিসের জন্য কাটলাম, কি কারণে কাটলাম, হাতে নিয়ে আমি ছবি পোস্ট দিলাম, এটা নিয়ে আপনারা কোনো মানে ই করেন নাই, বিরুদ্ধ কেউ করেন নাই। একটা নারী কিসের জন্য, একটা নারী কিন্তু শুধু শুধু এই কাজটা করে কিন্তু আপনার জেলখানায় জেলে যায় না, ঠিক আছে। আর ভাই আমার প্রথম রোজায় জামিন হয়েছে, ঠিক আছে। তখন শাকিল স্টে মারার লেগে আবেদন করছে, স্টেটা হয়নি, সেই আবেদনটা কাটাতে কাটাতে আপনার বাইশ রোজা হয়ে গেছে। বাইশ রোজা আমি বের হয়েছি, বের হওয়ার পরে এক রাত আমার বাপ আর আত্মীয় বাসায় রয়েছি, ওইখান থেকে আবার আমি এরপরের দিন আমার বাসায় চলে এসে পড়ছি। থানায় আমি নিজে কিন্তু সিলিন্ডার হয়েছি। আর যেটা নিয়ে আপনারা দেখছেন, ওর সাথে আমার বিয়ে হয়েছে, পরে ও প্রেস ক্লাবে গেছে, সাদা কাপড় পরে ও নিউজ দিছে, তারপরে ও বলছে ওর দুই হাজবেন্ডে নিয়ে আমার মেয়েরা ফেলাইতেছে আমার বাচ্চার, তারপরে তিনি সে আমার সাথে মিলে গেছে, সাদা কাপড় পরে নিউজ প্রেস ক্লাবে নিউজ দেওয়ার পরে এক একে এরকম চার পাঁচবার আমার নামে নিউজ দিছে। নিউজ দেওয়ার পরে সে আমার সাথে মিলা যাচ্ছে। ভাই এই মিলাটার কি কারণ, মিলাটার কি কারণ? আমি যদি তার কোনো ক্ষতি করতাম, কোনো যদি কিছু করতাম, যদি ভালো নাই বাঁচতাম, ওনার জন্য যদি আমার সবকিছু নাই হয়তো উনি কিন্তু আমার কাছে কখনোই আসতো না, ঠিক না? আর ভাই সবচেয়ে বড় কথা কি, আমি ক্ষণিকের কথা আমার মনে থাকে, ক্ষণিকের কথা মনে থাকে না। আমি নয়টা মাস জেল খাটছি, আমার মাথাটা এরকম ও আঘাত করতে এরকম এরকম করে ফেলেছে, আমার মানসিক ডাক্তার দেখা দেবো, মাথার মধ্যেও আমার অনেক আঘাত করছে। এই কথাটা আমি বললাম কিসের জন্য, কালকে আমি একটা ইন্টারভিউ দিয়েছি, অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো আমি বলতে পারিনি, আর ভাই আমি বেশি পড়ালেখা করি নাই যে আমি একটু শুদ্ধ ভাষায় কথা বলবো। করছে আপনারা দেখছেন ও বহুতবার আমার থেকে গেছে, বহুতবার আমার থেকে আমার কাছে আইসে, কিন্তু ওরে রেখে আমি বহুত তিনবার গেছিলাম। ওর মা বাবা ওর নানি খালা সবাই মিলে আনছে যে আমার ছেলে তোমার ছাড়া বাঁচবো না, তুমি আসো, এরকম করে কেরানীগঞ্জে চরের মাঠের কোনো ফাঁসি দিছিল, সেই ফাঁসি থেকে আমি বসে মেয়ে নিয়ে ঘটনা, ও সত্যি খালি মেয়ে নিয়ে ঘটনা ইয়ে করে। ওর ওর মানে চোখের দৃষ্টি, ওর নেচার খুব খারাপ। দেখেন একটা মানুষের ফালাইছি আমি, সে ভালো না হয় নাই, সুস্থ হয় নাই, সে ইকরা নামের মেয়েটারে বিয়ে করে নিয়ে আইছে, হ্যাঁ বিয়ে করে ছবি পোস্ট করছে, সে পোস্ট করে সবাই দেখায় যে যে আমার বউ আমি সংসার করতে চাই, পিছে কি হইছে সেটা আমি সব ভুলা যেতে যে এই যে দেখেন ইকরারে যে তালাক দিছে আমার কাছে জেলখানা থেকে আইসা, শাকিল জেলখানা থেকে আইসা ইকরাকে তালাক দিছে এক বছর আগে যে বিয়ে করছিল, আমি জেলখানায় যাওয়ার বিশ দিন আগে শাকিল তালাক দিছি, তিন মাস দশ দিনের সংখ্যা আনার পরে বলছে যে আমি ইকরারে তালাক দেবো, ওর জন্য আমি জেল খাচ্ছি, ও তো আমার ভালোবাসে না, ভালো তো তুমি আমার বাসো। যাই হোক আমার এই নিয়ে এটা তালাকটা দেওয়া হয়েছে, একটা রিস্কালার সাইন আছে, ওইখানে রিস্কালাও সাইন দিছে। আচ্ছা ইকরারে তো এতই ভালোবাসে, ভিডিওর মধ্যে সে কিন্তু প্রকাশ করছে যে ওর জন্য আমি জীবন দিতে পারবো, মরতে পারবো, এটা করতে পারবো, ওইটা করতে পারবো। তো ইকরাই তো বলে নাই যে আমার মাইয়া করছে, ইকরা তো বলে নাই যে সাকিবের বাচ্চাটা আমার পেটে ছিল, সাকিব আমার বাচ্চাটা মাইরা ফেলাইছে, ইকরাই তো এগুলা ক্লেম দিছে, দেয় নাই। কিন্তু আমি এগুলা বলছি, কিন্তু তাহলে সবার আগে তো ডিভোর্সটা আমারে দেওয়ার কথা ছিল, কি আমারে দেওয়ার কথা ছিল না? সে কিন্তু আমার থেকে বহুতবার আমার থেকে গেছে, সে কেন আমারে তালাক দেয় না? আর দেখেন সবথেকে বড় তালাক দেওয়ার পরে তার এই লিন্টু যে আমি কাটলাম, এটার মধ্যে কিন্তু একটা কারণ আছে। প্রথম হলো সে আমার বিয়ে করে মিথ্যা কথা বলছে, বলছে সে কখনো বিয়ে করে নাই, সে আগে যে দুইটা বিয়ে করছে সেটা আমি জানি না। যদি জানতাম এই ছেলের কাছে, এই লোকটার কাছে কখনোই আমি বিয়ে বসতাম না। চিন্তা করতাম ওর আগে দুইটা বউ গেছে গা, আমি কিসের জন্য ওর কাছে বিয়েটা বসবো? আপনারা প্রশ্ন করবেন আপনারও তো আগে দুইটা বিয়ে হয়েছে, ঠিক না? আপনারা বন্দর খানবাড়ি থাকে, আমার ছেলের বাবার বাড়ি, ঠিক আছে, সবাই এক নামে চিনে। ওইখানে নিয়ে আপনারা যাই একটু তালাশ করে দেখেন না, ছেলের বাবাই আমার তালাক দিছে, একটা হিন্দু মহিলা বিয়ে করছে পরে, ঠিক আছে, তিন লাখ তিরিশ হাজার টাকা দিয়া আমার তালাক দিয়া দিছে ছেলের বাবা। তালাক দিয়ে দিছে, এটার ভিতরে তো না। আমার যদি শাকিল তালাক দেওয়া দিত আগে পাঁচ লাখ টাকা দিয়ে শাকিলকে আমি কিছু করতে পারতাম? যদি দেন মোহটা যদি আমার দিয়া দিত কিছুই করতে পারতাম না। শাকিলে যে আমি কিন্তু টাকা দিতাম না, আমি শাকিলকে ভালোবাসতাম, এটাই চিনতাম। যাই হোক, ছেলের বাবার সাথে আমার কোনো ডিসমিস, ছেলের বাবা আমার ছেলের খাওয়ান পূরণ বসন যা লাগে সবই দেয়, ঠিক আছে।